হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা একদম জবরদস্ত ভিডিও হবো, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, এ টু জেড দেখার চেষ্টা করেন, ভালো ভিডিও একদম। এই স্ক্রিনে দেখেন কিছু যুবক ছেলেরা মেয়েদের মেয়েদের পোশাক করি কিরকম কন্টেন্ট বানাচ্ছে, কিরকম ভিডিও বানাচ্ছে। ভাই এইসব কেন হয়, কার জন্য হয়? এই মেয়েদের মতন করি কার জন্য এরকম করতেছে ভাই? কিছু লাইক আর ভিউজ পাওয়ার জন্য এইসব করতেছে। কিন্তু এর এটা করার একটা কারণ আছে, সেটা কারণ হতো কিছু নোংরা মেয়ের জন্য এসব করতেছে। বর্তমান জামানায় ফেসবুকে প্রচুর মানুষ ভাইরাল হওয়ার জন্য খুবই চেষ্টা করতেছে। তো চেষ্টা করার ক্ষেত্রে দেখতেছি বর্তমান ছেলেরা মেয়েদের মতন ভঙ্গি অভঙ্গি করতেছে, কিন্তু করুক ভাই, ভালো কথা। কিছু নোংরা যাতে আমাদের পরিবেশ নষ্ট না হয়, সমাজটা নষ্ট না হয়, সেই সব নোংরা ভিডিও করতেছে। কার জন্য করতেছে? কিছু নোংরা মেয়েদের জন্য করতেছে। আর বর্তমান ভিউজ দেখতে গেলে বর্তমান খালি মেয়েদের ভিউজ, আর মেয়েদের ভিউজ কোনটা মেয়েদের ভিউজ হয়? যেটা নোংরা ভিডিও, শর্ট শর্ট ড্রেস পিনতে, ছোট ছোট কাপড় পিনতে, সব যেটা বুকের বুকের ভিতরে যেটা দেখা দেখা যায়, সেইটা সেইটা দেখে আজকাল বর্তমান যুবক ছেলেরা প্রচুর দেখে আর প্রচুর মেয়েরা ভাইরাল হয়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
সেইটা দেখে আকর্ষণ করি বর্তমান ছেলেরা যুবক ভালো না লাগায় বা বা ভাইরাল না হওয়ার জন্য এইসব মেয়েদের রাস্তাঘাটায় স্ক্রিনে থাকায় যুবকেরা রাস্তাঘাটায় এইসব মেয়েদের কিছু নোংরা ভিডিও দেখাচ্ছে, তাদের অল বডিটা, তারা কিন্তু অলরেডি ছেলে কিন্তু মেয়ে ডিজাইন করতেছে, কিন্তু মেয়ে ডিজাইন করতে বর্তমানে রাস্তাঘাটে যেখানে অ্যাভেলেবেল সকল জায়গায় করতেছে ভাই। কেন করতেছে ভাই এইসব? কেন করবো ভাই? আমাদের এদের জন্য আমাদের নোংরা, আমাদের সমাজটা একেবারে নোংরা হয়ে যাবে লাগছে এদের জন্য। তো প্লিজ ভাই এইসব করবেন না ভাই। আজ আসো কাল নাই, জীবনের কোনো ভরসা নেই, মরে গেলে দেখেন চোখ বন্ধ করলে সব কিছু নাই হয়ে যাবো ভাই। আল্লাহ ভগবানের কথাও চেষ্টা করো, চিন্তা করো, মরে একদিন যাবোই ভাই। টাকা ইনকাম আল্লাহ ভগবানে আমাদের এত সুন্দর চেহারা দিছে, এই চেহারাটাই আমাদের ইনকাম করার জন্য দিয়ে দিছে, কিন্তু আমরা এই এইটা না খাটে আমরা বর্তমান যেটা আলসিয়া হয়ে গেছে সেই আলসিয়া করার জন্য আমরা কিছু নোংরা ভিডিও দিয়ে আমরা ভাইরাল করে আমরা কিছু ফেসবুকে থেকে টাকা ইনকাম করার জন্য চেষ্টা করতেছি। কেন এসব করতেছি? কিছু নোংরা মেয়েদের জন্য এসব করতেছি ভাই, একেবারে নোংরা মেয়েদের জন্য। দাদার তারা দাদা দাদার দাদা দাদা বৌদি ঘরের ভিতরে নোংরা নোংরা ভিডিও দেয়, আরো দেখবেন লাখো লাখো কোটি কোটি ভিউজ, সেই সব করতেছে। একদিন দেখবেন এই জামাটা এমন একটা জামানা আসি যাব, দেখবেন আপনারা, আমি তিনটার থেকে চারটা বছর দেখবেন একটা জামানা আসি যাব, এই জামানাটা দেখবেন বৌদিরা দাদারা বলবো আমি ইনকাম করতে পারি না, তুমি ইনকাম করার চেষ্টা করো। তখন বৌদি বলবো কি আমাকে ড্যান্স করার জন্য অনুমতি দিয়ে দাও। এটা অনুমতি তো অলরেডি দিয়ে দিছে, আরো সামনাবার দিব, অনুমতি দিয়ে দেবো। যখন বৌদি বলবো আমি তো ড্যান্স করি ইনকাম করি, তোমাকে পালতেছি, তুমি আমি তো সারাদিন কাজ করতেছি, এখন আমার কাজটা দাদাকে করা করতে হবে। কেমন করে করতে হবে? দাদাকে ভাত বানাতে হবে, দাদাকে কাপড় ধুতে হবে, দাদাকে ঘর বা ঘর ঝাড়ু দিতে হবে, খুব ভালো দেখা যাবে না? তারা এইসব কেন হবো ভাই? এইসব কার জন্য হয়েছে? আমাদের কিছু দাদার জন্য, ভাইয়ের জন্য এইসব করতেছি। আমরা নিজে ইনকাম করার না পারিয়ে আমাদের বউয়ের কিছু লিপস্টিক টাকা না গুজার ইনকাম না করার জন্য আমরা বৌদিকে রাস্তাঘাটে আমরা এরকম ঝাঁকি ড্যান্স দেওয়ার জন্য চেষ্টা করতেছি। এরকম ঝাঁকি ড্যান্স করলে ইনকাম পাওয়া যায়। আরে ভাই, তাহলে ধামাকা ধামাকা থিয়েটার, ধামাকা আর পাড়ায় নুং পাড়ায় একদম যেটা খারাপ জায়গায় সে জায়গা আর আর আপনাদেরকে কি তফাৎ থাকলো? কোনো তফাতে নাই। আপনার ইজ্জত আপনার ঘরে রাখবেন। আপনার ইজ্জত কেন মানুষকে দেখাচ্ছে ভাই? আপনার ইজ্জতটা ধরে রাখার চেষ্টা করুন। তো প্লিজ অনুরোধ করি, আপনারা কেউ এইসব করবেন না, নিজের সমাজটা নোংরা করার চেষ্টা করবেন না, নিজের সমাজটা ডেভেলপ করার চেষ্টা করেন, নিজের সমাজটা ভালো পরিবেশটা একটা বানার চেষ্টা করেন। এটা দেখি আমাদের সাওয়াপাগুলো শিখবো। তাই প্লিজ ভিডিওটা সবাই শেয়ার করে দেন, ভালো লাগলে পেজটা ফলো করে দিবেন। প্লিজ প্লিজ এইসব কেউ নোংরা ভিডিও করবে না প্লিজ। বৌদির দাদামণিরা সবাইকে বলি, কেউ নোংরা ভিডিও, ভালো ভালো ভিডিও বানান, কোনো টেনশন নাই।